Hello viewers, Khulna eagle fish পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই উন্নত মানের ভালো সুতা এইট জেড। অনেকে চাইছিলেন, দীর্ঘদিন বন্ধ ছিল। এইট জেড স্ন্যাপার দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পাবেন তেইশ তেইশ এম এম, পঁচিশ এম এম, আঠাইশ এম এম, তিনটে সাইজের পাবেন। খুবই ভালো মানের একটি সুতা, জাপানি। যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরো শিপমেন্ট আসছে আমাদের। খুবই ভালো একটি সুতা, কয়েল হয় খুব কম, ক্যাপাসিটারও ভালো। আপনার আঠাইশে আছে পাঁচ কেজি আটশো গ্রামের মতন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।